হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার আজকের ক্লাসে। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ইংরেজি গ্রামারের তিনটি গুরুত্বপূর্ণ এবং মৌলিক টপিক নিয়ে আলোচনা করব। আর সে তিনটি বিষয় হলো Number, Gender এবং Person. এই তিনটি বিষয়কে একসাথে শিখলে ইংরেজি বাক্য গঠন করা অনেক সহজ হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক। আমরা প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো Number. Number দুই প্রকার, এক Singular Number এবং দুই Plural Number. Singular Number বা এক বচন বলতে আমরা বুঝি যখন কোনো নাউন বা প্রোনাউন দিয়ে একটিমাত্র ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থানকে বোঝানো হয় তখন সেটি সিঙ্গুলার নাম্বার। অর্থাৎ যে নাম্বার দিয়ে শুধুমাত্র একজন ব্যক্তি, বস্তু বা প্রাণী যেই হোক না কেন, সেই সাবজেক্ট বা অবজেক্ট যেটাই থাক না কেন, সেটি শুধুমাত্র একজনকেই বোঝানো হবে, সেটি সিঙ্গুলার। ওকে, যেমন আ পেন একটি কলম, আ বয় একটি ছেলে, আ বুক একটি বই। এখানে প্রত্যেকটি বস্তু বা বিষয়ের ক্ষেত্রে একটি শব্দটি উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এগুলো সিঙ্গুলার নাম্বার। আর Plural Number বা বহুবচন হলো যখন কোনো নাউন বা প্রোনাউন দিয়ে একের বেশি ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থানকে বোঝানো হয় তখন সেটি Plural Number হবে। অর্থাৎ সিঙ্গুলার নাম্বার শুধুমাত্র একজনকে বোঝানো হবে এবং Plural Number দিয়ে একের অধিককে বোঝানো হবে। ওকে, যেমন আমরা বলতে পারি পেন্স অনেকগুলো কলম, বয়েজ অনেক ছেলে, বুকস অনেকগুলো বই। অর্থাৎ একের অধিক রয়েছে এখানে। পেন্স এখানে আমরা আমরা যদি দুটো পেন্সও থাকে সেটাও কিন্তু Plural হবে। বয়েজ যদি দুইজন থাকে সেটাও Plural, বুকস যদি দুইটা বই থাকে সেটাও Plural. অর্থাৎ একের অধিক যদি থেকে থাকে তাহলে সেটা অবশ্যই Plural হবে। এখন আমরা শিখব কিভাবে সিঙ্গুলার শব্দকে Plural বানাতে হয়। এর কিছু সাধারণ নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আমরা ফলো করব। বেশিরভাগ সিঙ্গুলার শব্দের শেষে শুধু এস যোগ করে Plural করা হয়। যেমন ক্যাট থেকে ক্যাটস, ডগ থেকে ডগস, এরকম বেশিরভাগ যে নাউনগুলো আছে সেই নাউনগুলোর সঙ্গে এস যুক্ত করলে সেটি Plural হয়ে যায় সাধারণত। ওকে, এখন S, double S, S H, C H, X, Z এগুলো যদি থাকে, যদি কোনো শব্দের শেষে এই অক্ষরগুলো থাকে তাহলে তার শেষে ইএস যোগ করতে হয়।
আগে আমরা শিখলাম যে সাধারণত কোনো নাউনের শেষে এস যোগ করে আমরা সেগুলোকে Plural করে থাকি। তবে এখন যে লেটারগুলি রয়েছে, যেমন S, double S, S H, C H, X, Z, এই লেটারগুলো বা এই শেষের যে লেটারগুলো, এগুলো তোমরা সুন্দর করে মুখস্থ করে ফেলবে। তাহলে এই লেটারগুলো যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে, সেটি সেটিকে যদি আমরা Plural করতে চাই তাহলে তার সঙ্গে ইএস যুক্ত করতে হবে। যেমন বাস, বি ইউ এস, লাস্টের যে শব্দটি রয়েছে, লাস্টের যে লেটারটি রয়েছে সেটি এস থাকার কারণে এখানে ইএস যুক্ত করা হয়েছে। ক্লাস, এখানে ক্লাসের শেষে ডাবল এস থাকার কারণে ক্লাসকে Plural করার জন্য ইএস যুক্ত করা হয়েছে, ক্লাসেস। বক্স, বক্সের শেষে এক্স থাকার কারণে এক্সের পরে ইএস যুক্ত করে বক্সেস Plural ফর্ম করা হয়েছে। ওকে, যদি ওয়াইয়ের আগে ভাওয়েল থাকে তাহলে শুধু এস যোগ করতে হয়, যেমন ডে থেকে ডেস, বয় থেকে বয়েস। এখানে ডে শেষের যে লেটারটি ওয়াই রয়েছে তার আগে এ অর্থাৎ একটি ভাওয়েল থাকার কারণে এখানে শুধুমাত্র এস যুক্ত করে আমরা কিন্তু এখানে Plural করেছি, ডে থেকে ডেজ, বয় থেকে বয়েস। কিন্তু যদি ওয়াইয়ের আগে কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই বাদ দিয়ে আইএস যোগ করতে হয়। যদি সেখানে ওয়াই থাকে এবং তার পূর্বের লেটারটি, অর্থাৎ ওয়াই থাকবে সবার শেষে, আর ওয়াইয়ের আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে ওয়াই বাদ যাবে, ওয়াই বাদ যে আইএস যুক্ত করতে হবে। যেমন এখানে একটি এখানে উদাহরণ দেওয়া আছে city, city C I T Y, ওয়াইয়ের আগে রয়েছে টি, টি একটি কনসোনেন্ট হওয়ার কারণে ওয়াইটি উঠে গেল, ওয়াই উঠে যে যুক্ত হলো আইএস। এখানে কিন্তু তোমাদের বানানগুলো খুবই গুরুত্ব সহকারে খেয়াল করতে হবে, কারণ আমরা যখন বানান লিখি বা তোমরা যখন বানান লিখে থাকো তখন দেখবা যে সিটিস এখানে অনেকে ইএস যোগ করে দেয়, অনেকে আইএস ওয়াইয়ের পরে যোগ করে দেয়, কিন্তু সেটি সঠিক নয়। সিটি থেকে সিটিস, এখানে ওয়াই উঠে যাবে। এখানে আরেকটা জিনিস মনে রাখতে পারো যে ওয়াইয়ের আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াইটি দুর্বল হয়ে যায় এবং ওয়াই উঠে যায়, আর ওয়াইয়ের আগে যদি ভাওয়েল থাকে তাহলে ওয়াইটি শক্তিশালী থাকে, স্ট্রং থাকে। ওকে, দেন ওয়াই আর উঠে না, শুধুমাত্র এস যুক্ত করে সেটাকে Plural করা যায়। ঠিক একইভাবে baby, B A B Y, ওয়াইয়ের আগে বি থাকার কারণে ওয়াইটি কিন্তু উঠে গেল, উঠে যে বি এর পরে আইএস যুক্ত করা হলো।
কিছু শব্দ আছে যেগুলো কোনো নিয়ম মেনে চলে না, এগুলোকে ইরেগুলার Plural বলা হয়। যেমন ম্যান থেকে মেন, উইমেন থেকে উইমেন, চাইল্ড থেকে চিলড্রেন, ফুট থেকে ফিট। এরকম আরও যেসব ইরেগুলার নাউনগুলো রয়েছে যেগুলোকে Plural করার জন্য কোনো নির্দিষ্ট ফর্ম মেনে চলে না, এগুলোকে তোমাদের বেশি বেশি মুখস্থ করতে হবে, দেন এটির উপরে ভালো আয়ত্ত চলে আসবে তোমাদের। এখন আমরা শিখব Gender। Gender যাকে আমরা বাংলায় বলে থাকি লিঙ্গ। Gender মূলত চার প্রকার: Masculine gender, feminine gender, common gender এবং Neuter Gender। Masculine Gender বা পুংলিঙ্গ। এখন আমরা শিখব ম্যাসকুলিন Gender। Masculine Gender হলো যখন কোনো নাউন দিয়ে পুরুষ জাতিকে বোঝায় তখন সেটি হয় ম্যাসকুলিন Gender, যেমন ম্যান, বয়, কিং। অর্থাৎ যে Gender দিয়ে পুরুষ জাতিকে বা পুরুষ ধর্মীয় কোনো কিছুকে বোঝানো হবে সেটি masculine gender. Okay, then feminine gender অর্থাৎ স্ত্রীলিঙ্গ। Feminine Gender হলো যখন কোনো নাউন দিয়ে স্ত্রী জাতিকে বোঝানো হয় তখন সেটি হয় Feminine Gender, যেমন উইমেন, গার্ল, কুইন এক্সেট্রা। এগুলো দিয়ে কোনো নারী জাতিকে বোঝানো হয় বা স্ত্রীলিঙ্গকে বোঝানো হয়, তাই এগুলোকে আমরা ইংরেজিতে বলে থাকি feminine gender. Then common gender. Common gender হলো যখন কোনো নাউন দিয়ে পুরুষ বা স্ত্রী উভয়কে বোঝানো হয় তখন সেটি হয় Common Gender। যেমন স্টুডেন্ট শিক্ষার্থী, ছেলে বা মেয়ে উভয় হতে পারে, টিচার শিক্ষক হতে পারে, আবার শিক্ষিকা হতে পারে, ডক্টর এখানে পুরুষ ডাক্তারও হতে পারে, মহিলা ডাক্তারও হতে পারে। এগুলো Common Gender। অর্থাৎ যে জেন্ডারগুলো দিয়ে আমরা ছেলে নাকি মেয়ে আলাদা করে নিরূপণ করতে পারি না, সেটি ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হয়ে থাকে, সেটিই common gender. And next neuter gender, ক্লিবলিঙ্গ। Neuter Gender হলো যখন কোনো নাউন দিয়ে এমন কোনো বস্তু বোঝানো হয় যার প্রাণ নেই, অর্থাৎ জড়বস্তু, সেটি ক্লিবলিঙ্গ। Neuter Gender এক কথায় আমরা বলতে পারি এটা একটি জড়বস্তু, যেমন টেবিল, বুক, চেয়ার, এগুলো সব Neuter Gender। অর্থাৎ আমাদের চারিপাশে যে জিনিসগুলো জড়বস্তু রয়েছে প্রত্যেকটি Neuter Gender। ওকে, Masculine gender. Masculine gender থেকে Feminine জেন্ডার বানানোর নিয়ম। ভিন্ন শব্দ ব্যবহার করে কিছু ক্ষেত্রে ম্যাসকুলিন থেকে Feminine বানানোর জন্য সম্পূর্ণ ভিন্ন শব্দ ব্যবহার করা হয়, যেমন বয় থেকে গার্ল, কিং থেকে কুইন, এমন আরও অনেক শব্দ রয়েছে যেগুলোর একটি থেকে আরেকটি হচ্ছে ম্যাসকুলিন থেকে Feminine বানানোর জন্য শব্দটি পুরোপুরি পরিবর্তিত হয়ে যায়। কিছু শব্দের শেষে E double S, I N E, আ ইত্যাদি যোগ করে Feminine করা হয়, যেমন প্রিন্স, প্রিন্স থেকে প্রিন্সেস। এবার আমরা শিখব Person সম্পর্কে। তো Person তিন প্রকার, first person, second person and third person. First person অর্থাৎ উত্তম পুরুষ, Second Person মধ্যম পুরুষ এবং Third Person নাম পুরুষ। আমরা এখন দেখে নিই ফার্স্ট Person বা উত্তম পুরুষ, যে কথা বলে সে হলো ফার্স্ট পারসন, অর্থাৎ যখন যে কথা বলবে সেই first person. Okay, singular, first পারসনের singular I এবং plural we. First person I এবং উই এই দুইটাই ফার্স্ট পারসন, তবে সিঙ্গুলারের ক্ষেত্রে আই এবং প্লুরালের ক্ষেত্রে উই। যেহেতু আমরা নাম্বারও শিখছি তাই Person এবং Number একসঙ্গে আমরা এখানে কম্বাইন করে রাখছি। যে সিঙ্গুলারে যখন সিঙ্গুলার হবে তখন ফার্স্ট পারসনে আই এবং যখন Plural হবে তখন ফার্স্ট পারসনে we. Example, I am a student, আমি হই একজন ছাত্র। এখানে আই একটি সিঙ্গুলার ফার্স্ট পারসন এবং we are playing, আমরা খেলা করছি। উই এটি হলো একটি Plural ফর্ম এবং এটি ফার্স্ট Person. Second Person বা মধ্যম পুরুষ, যার সাথে কথা বলা হয় সে হলো Second Person. সিঙ্গুলার এবং Plural উভয় ক্ষেত্রে ইউ, অর্থাৎ যে সামনে থাকে সেই Second Person. ফার্স্ট Person বা Third Person এখানে যে কেউ থাকতে পারে, তবে কথা যার সঙ্গে বলা হবে, যেমন তুমি কথা বলছো, তুমি যখন কথা বলছো তখন তুমি কিন্তু নিজে ফার্স্ট পারসন, তখন তুমি বলছো যে আমি এটা করি, আমি ওটা করি, তুমি ফার্স্ট পারসন, কিন্তু তোমার সামনে যে ব্যক্তিটি রয়েছে যার সঙ্গে তুমি কথা বলছো সে Second Person. অর্থাৎ তুমি যা যখন তাকে কোনো কিছু আইডেন্টিফাই করবে, আমি যদি আমার সামনে থাকা কোনো ব্যক্তিকে বলি যে তুমি এখানে এসো, তুমি কাজটি করো, তবে সে কিন্তু অবশ্যই Second Person এবং Second Person সবসময় ইন ফ্রন্টে থাকে। ওকে, আর ফার্স্ট পারসন সে নিজে কথা বলে। ওকে, তো ফার্স্ট Person Second পারসনে সিঙ্গুলার এবং Plural উভয় ক্ষেত্রেই you, you singular আবার you plural. Hmm example, you are my friend, তুমি আমার বন্ধু।
Third Person বা নাম পুরুষ, যার সম্পর্কে কথা বলা হয় সে হলো Third Person. First Person এবং Second Person ছাড়া বাকি সব কিছুই Third Person. অর্থাৎ আমি, আমরা First Person এবং তুমি, তোমরা Second Person ব্যতীত পৃথিবীতে আর সকল সাবজেক্ট বা অবজেক্টই Third Person. তো Third পারসনের singular number he, she, it, any, any name, he, she, it অথবা এনি নেম হতে পারে, সেটা করিম, সীমা, এক্সেট্রা। প্লুরালের ক্ষেত্রে they, the boys, the girls etcetera. অর্থাৎ Third Person, এই Third পারসনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ Third Person singular number এবং Third Person Plural নাম্বারটা চেনা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি সেন্টেন্সের সেন্টেন্স স্ট্রাকচার এবং সেন্টেন্স গঠনের জন্য খুব বেশি কাজে দিয়ে থাকে। Third Person যখন আমরা চিনতে না পারি তখন কিন্তু আমাদের টেন্স বা সেন্টেন্স গঠন করা অনেক বেশি ঝামেলায় পড়তে হয়। তো তোমরা Third পারসনটাকে খুব সুন্দর করে বুঝে নেবে। Third Person হলো যার সম্পর্কে কথা বলা হয়, যেমন হি, শি. আমি যখন বলবো যে সে এখানে উপস্থিত নেই বা সে আমার ভালো বন্ধু, তখন কিন্তু সে Third Person, সে সেই সেই ক্ষেত্রে উপস্থিত নাও থাকতে পারে। এবং এগুলো singular, he, she, it, any name, এগুলো সিঙ্গুলার। এবং plural they, the boys, the girls. They অর্থাৎ তারা, the boys অর্থাৎ ছেলেরা, the girls অর্থাৎ মেয়েরা, এরা plural number. Example, he is a doctor, সে হয় একজন ডাক্তার, অর্থাৎ সে সিঙ্গুলার, সে একজন ব্যক্তিকে বোঝানো হচ্ছে যে doctor. They are watching a movie, তারা একটি মুভি দেখছে, অর্থাৎ এখানে বেশ কয়েকজন রয়েছে সেখানে, তারা একটি মুভি দেখছে, দেটা Plural. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং এমন শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। Bye bye.